ট্রফি কোন কোন নামের সেই সঙ্গে একটি সুদৃশ্য ট্রফি এবং এটা আমরা কিন্তু আমাদের একদম নববধু তারক নতুন জীবনে প্রবেশ করেছে কংগ্রাচুলেশন আমাদের পক্ষ থেকে চাকরি এবং সেই সঙ্গে আমাদের নতুন বৌমার জন্য এটা আমরা উপহার দিলাম একবার জোরে করে তালি আমিন ওমরা ওধারা দিক ছকরা কে দাওকে একবার জোরে করে সবাই আমাদের চারজন রেফারি তাদের সম্মানিক ম্যান অফ দ্য ম্যাচ আউট ফাইনাল

ilavachchi, also present here, please say something for us. or if he's our audience and whose audience are present here, please say something for us. Um, um, thank you very much. thank you to the organizing committee. thank you for the beginning to the end you are here. it's um, amazing to see that. the encouragement, um, all the people from this um, locality. thank you for coming out to support the

পেকুস্টার জোট সঙ্গে ডেগঙ্গা দলে রাহুল নাও বেস্ট গোলকিপার অফ টোয়েন্টি টোয়েন্টি ফাইভ একটি গোল্ডেন গ্লাভস রয়েছে সেই সঙ্গে একটি রূপোর মূর্তি রয়েছে বেস্ট গোলকিপার অফ টোয়েন্টি টোয়েন্টি ফাইভ গোল্ডেন গ্লাভস একবার জোরে করো তাহলে সকলে রাহুল নাও বেস্ট গোলকিপার অফ টোয়েন্টি টোয়েন্টি ফাইভ আউটস্ট্যান্ডিং পারফরমেন্স এবং সেই সঙ্গে রূপমূর্তি এবার জোরে করে তাহলেও সবাই আমার আবার নেক্স প্রাইজ মান্থ অফ দি টুর্নামেন্ট এক গুচ্ছ ফুটবলার মাঠে উপস্থিত হয়েছিলেন এইট টিন ইন্টু সেভেন প্লেয়ার্স সুতরাং প্রত্যেকে ভোর্ট দিয়েছে এই পুরস্কারটা জিতে নেবার বাট একদম সেকেন্ড ম্যাচে এসে কিন্তু হিরো হয়ে গিয়েছেন আমাদের বিচারকদের বিচারে হাইক কমপ্লিট করে নিয়েছিলেন ওয়ান সেকেন্ড তারও খেল প্লিজ ওয়েলকাম অন স্টেজ নাউল এবং এটা আমরা কিন্তু আমাদের একদম নববধূ তারক নতুন জীবনে প্রবেশ করেছে কংগ্রেচুলেশন আমাদের পক্ষ থেকে চাকরি এবং সেই সঙ্গে আমাদের নতুন বৌবার এটা আমরা উপহার দিলাম এবার জোরে করে আর পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা রেখেছিলেন সন্তোষ দলে যারা খেলবে তাদের প্রত্যেকে একটি করে জব অপরচুনিটি দিয়েছিলেন সুতরাং তারও খেমরাম তার জন্য একটা অপরচুনিটি ছিল তবে জোরে করে তার ইয়োগ সবাই রানার্স দল তাদের প্রত্যেকটি প্লেয়ারদের ইন্ডিভিজুয়াল পুরস্কার রয়েছে হ্যাঁ ইন্ডিভিজুয়াল পুরস্কার জয়মাতারা উল্টো ডাঙা প্রত্যেকটি প্লেয়ার কুলিং ওয়াটার বোতল দেওয়া হচ্ছে কিন্তু মাথা ঠান্ডা রাখতে হবে কিন্তু আচ্ছা প্রত্যেকে একটু করে এক হেটু রয়েছে আচ্ছা পিন্টু ওরাও ওয়ান সেকেন্ড আচ্ছা বিট্টু বিট্টু গোলকিপার বিট্টু একটু জোরে করে তাহলে তার জন্যে দেন সুনীল আচ্ছা নটা আছে বিপিরা হ্যাঁ নজন পাবে চিল্লা চিল্লা চিল্লার কাছ থেকে সামনে চিল্লার কাম কাম ইয়েস চিল্লাক ওই চিল্লা খেলার দিন দেখা কালার চিল্লা টুর্নামেন্ট কবডি টুর্নামেন্ট থ্যাংক ফাই বেস্ট রানার সাহ দোল তাদের উইন মানি সেভেন ট্রোফি জয়মা তারা উল্টো ডাকা প্লিজ ওয়েলকাম অল প্লেয়ার উইথ টিম অফিসিয়াল টোয়েন্টি থাউজেন্ড রুপিস একটু পিছিয়ে সেই সঙ্গে তাদের উইনিং ট্রফি সম্মানিত নিরুপম রায় বঙ্গা সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেস সভাপতি সেই সঙ্গে সম্মানিয়া ইলেবাকচি মহাশয়া প্রত্যেকে মঞ্চে রয়েছেন একবার জোরে করে তালি হোক সবাই জয়মা তারা উল্টো ডাকা হেপি জয়মা তারা উল্টো ডাকা হেপি জয়মা তারা উল্টো হেপি এবার ট্রফিটা

দল তাদের প্রত্যেকের ইন্ডিভিজুয়াল একটি করে ইলেকট্রিক আইরন রয়েছে জামা কাপড়গুলো যদি ইস্তিরি করা যায় হ্যাঁ সেজন্যই কিন্তু তাদেরকে আমরা প্লিজ ওয়েলকাম একটি করে ইলেকট্রিক আইরন প্রত্যেকের জন্য জামা কাপড় ইস্তিরি করবার জন্য দিলাম আমরা হ্যাঁ কমল চক্রবর্তী প্লিজ কাম নেক্সট ভীমা অর্থাৎ সুরজিৎ নেক্সট ক্রিস্টোফার নেক্সট রূপম একটু সামনে আসতে দিন দর্শকরা দেখতে চাইছে তাদেরকে নেক্সট রূপম আচ্ছা রাহুল কোথায় আসবে না ওকে ওকে আচ্ছা ওদের নটা ওদের টিম ওনার এসছে ওনার হাতে দিয়ে দিন একবার জোরে করো হোক সবাই তাদের চলে এবারে পিকুই স্টার জোর সঙ্গী দেগঙ্গা তাদের উইনিং চেক ওয়ান লাখ রুপিস উইথ উইনিং ট্রফি উইথ ক্যাশ প্রাইজ সমানিয়া ইলা আমাদের সঙ্গে রয়েছেন সম্মানিত নিরপম রায় জেলা তৃণমূল যুব কংগ্রেস বনগা সাংগঠনিক অবশ্য দাদা পিনাকি দা প্রত্যেকের সঙ্গে থাকুন প্লিজ ওয়েলকাম পিকু স্টার জোরসঙ্গী দেবাই <ınopoly> <released from> <Elliottills>

এরকম টুর্নামেন্টে আমরা পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে খেলে থাকি পরিচালনা পরিবেশ যেহেতু আমার পার্শ্ববর্তী এলাকা আমার বেগঙ্গাতেই বাড়ি তো এরকম টুর্নামেন্ট বজায় থাকুক বজায় রাখুক এই ক্লাবের ধন্যবাদ জানাই যারা পরিচালক মণ্ডলী পরিচালনা করেছেন বা ক্লাব কর্মকর্তারা যারা আছেন সবাইকে ধন্যবাদ জোর পক্ষ থেকে তো ও জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই খেলাটা যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আয়োজন করেছে এরকম খেলা প্রতি বছর আয়োজন করুক জোর সঙ্গে প্রত্যেক বছর অংশগ্রহণ করবেন